হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my first vlog video. বন্ধুরা, আজকে আমরা আমাদের অফিসের সকলে মিলে পিকনিকে যাচ্ছি। আর পিকনিকের স্থানটি হলো ঝিনাইদহ জেলায় অবস্থিত জোহান ড্রিম ভ্যালী পার্ক। তো আমরা আজকে সকলেই সকাল সকাল অফিসে এসে আমাদের প্রয়োজনীয় সব কিছুই রেডি করে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন লাল একটা গাড়ি, এটা হচ্ছে আমাদের কোম্পানির গাড়ি। আর হ্যাঁ, আমাদের অফিসটি হচ্ছে একটি নার্সারি। এখানে আমরা আধুনিক পদ্ধতিতে সবজি চারা উৎপাদন করে থাকি এবং সেটা কৃষকদের মাঝে সরবরাহ করে থাকি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আমার ফার্স্ট vlog video, তাই অবশ্যই শেয়ার করবেন ভিডিওটি এবং আমাকে সাপোর্ট করবেন। তো আমাদের প্রয়োজনীয় সব জিনিস এই গাড়িতে এখন তোলা হচ্ছে। তো আরেকটি গাড়িও আসবে যেটা বাইরে থেকে ভাড়া করা হয়েছে, কিন্তু এখনও এসে পৌঁছায়নি, এখনই চলে আসবে। তো এর ভিতরে আরেকটি গাড়িও চলে আসলো আর আমরা যশোর থেকে রওনা দিলাম আমাদের পিকনিকের উদ্দেশ্যে। ওই যে দেখতে পাচ্ছেন আমাদের লাল গাড়িটি আগে আগে যাচ্ছে। খুব সুন্দরভাবে আমরা যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করেই আমরা 7 মাইলে আসার পরে দেখি যে এখানে অনেক জ্যাম এবং আমরা আমাদের গাড়িটি সাইড করি এবং আসলে আমরা 7 মাইল অর্থাৎ এই বাজার থেকে মাংস নেব, তো যার কারণে এখানে দাঁড়ানো হয়েছে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়ালাম, আমাদের মাংসটা নেওয়া হয়ে যাওয়ার পরে আমরা আবার যেতে শুরু করলাম। অবশেষে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যে জোহান ড্রিম ভ্যালী পার্কে। এবং এখানে আসার পরে আমাদের অন্যান্য শাখা থেকেও কিন্তু অন্যান্য ছেলেরাও এসেছে। তো আমরা সবাই এক জায়গায় হলাম এবং আমরা একসাথেই পার্কে প্রবেশ করব। তো আমরা সবাই এখন পার্কে প্রবেশ করছি এবং এখানকার প্রতি টিকিট হচ্ছে 70 টাকা। কিন্তু আমাদের আগে থেকেই সব কিছু এখানে ঠিকঠাক করা আছে, যার কারণে আমাদের কোনো টিকিট লাগছে না। আমরা টিকিট বাদেই চলে গেলাম। এখানে ঢোকার পরে দেখলাম জায়গাটা অসাধারণ, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। আর এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই আছে, নাগরদোলা, রোলার কোস্টার, ট্রেন, আরও অনেক কিছু এখানে দেখলাম। তো এখন আমাদের যে রান্না করার যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো এই পিকনিক স্পটে নামানো হচ্ছে, এখানে রান্না করা হবে। এরপর আমরা চলে গেলাম জায়গাটা ঘুরে দেখতে। আর ওদিকে আমাদের রান্নার কাজটা চলছে। এখানে আমাদের সবাই একটু ছবি তুলছে। আচ্ছা, আলাদিনের প্রদীপটা এখানে দেখতে পাচ্ছি, বাট জিনটা কোথায়? অনেকক্ষণ ঘুরতে ঘুরতে হঠাৎ করে দেখি জিন এখানে। জিনটা অনেক কিউট ছিল। এদিকে রান্না চলছে আর এইদিকে মজার একটা খেলার আয়োজন করা হয়েছে, সেটা হচ্ছে হাঁড়ি ভাঙা। সকলেই এই খেলাতে অংশগ্রহণ করলো এবং হাঁড়ি ভাঙতে পারলে অবশ্যই সে পুরস্কার পাবে।
বাসটা কিরাম ছিল।
ওরে কাদা গো, ওরে ওরে সে কাদা বলে রে। ওরে সে খানা, হাই হাই, ওরে ওরে খানা, ওরে ওরে খানা।
যেরকম মনে হচ্ছে ভাই, চোখ বন্ধ করে মানে আপনার চোখের যে একটা ভাব লাগেনি না, একটা বাইকের কাজ করবেন।
ওই দেখেন আমার টাক, ওই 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 আর দেশে খোঁজ পাচ্ছে, ওই সে টাক, ওই ওরে ওই সে টাক। ওরে ওরে
দুটো তিনটে বুঝি।
ক্যামেরার সামনে আসে কেন?
আল্লাহ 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 মারি গেলে ওরে হায় হায় আল্লাহ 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 মারি গেলে।
ওই এক
না তাই টাকের পরে এত আক্রমণ কেন?
আর একটু
কার কার কি বাবা?
আবার ঘুরন, আবার ঘুরন, ঘুরাই দেন। খেলতে হবে, আবার খেলতে হবে।
খেলা শেষ হওয়ার পরে আমরা সবাই খাওয়া দাওয়া করে নিলাম এবং এরপরে আমাদের লটারির খেলার আয়োজন ছিল। আমরা সবাই টিকিট কিনেছিলাম এবং সেটারই খেলা চলছিল। এখানে আমাদের একটা ভাই অনেকগুলো লটারি সে একাই নিজেই জিতেছিল। আসলে সে অনেকগুলো টিকিট কিনেছিল, যার কারণে সে জিতেছে। সাথে আরও অন্যান্য কয়েকজন লটারি পেয়েছিল। তো বন্ধুরা, পিকনিকে এসে আমাদের খুবই ভালো লেগেছে, আমরা খুবই এনজয় করেছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি শেয়ার করে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।